Morning and welcome back to new daily vlog. Good morning. Morning two three four সব ঠিক আছে, ঠিক আছে। এখনো পর্যন্ত সকালে উঠেছে, এখনো পর্যন্ত ব্রাশ করিনি। বাজে এখন দশটা বারো, এখনো পর্যন্ত ব্রাশ করিনি। মুখ দেখা, ওই দেখো সকাল থেকে বসে পড়ছে হোমওয়ার্ক নিয়ে, মানে পিছনে ভয়ও আছে।
আমাকে প্রাইভেট টিচার মারবেন, আমাকে প্রাইভেট টিচার মারবে না, পড়বো না।
তো তুই কালকে রাত্রে কি করছিলি?
তা খেয়েছিলাম।
কালকে রাত্রে খেলা করছিলি? হ্যাঁ দেখবি, মার তো খেতেই হবে।
হ্যাঁ, नहीं ना।
দশরথ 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 পড়া মুখস্থ গেছে। দশরথ দশরথ
আর মামা এক নম্বরে টাকুরি।
দিন দেখেছো রাত্রেবেলায় জল পড়ে। আজ কি কি ব্যাপার দিনের বেলায় পড়ছিস?
হ্যাঁ, দিনেও আসবে, রাতেও আসবে জল।
বারো ঘন্টা দেয় নাকি?
না।
সবসময় পাওয়া যায়?
কালো
না, সব সময় নেই, টাইমের মধ্যে একটা এগারোটার থেকে একবারে সাড়ে বারোটা
হ্যাঁ
এ কালো
দিনে, আর রাতে এ পৌনে বারোটা থেকে একবারে সারা রাত।
থাকে। এখন পড়ছে নিচে তলায়, একটা হোম ট্যুর দেবো বুঝতে পারবে।
এ কালো।
যেমন দেখো মুম্বাই বৃষ্টি দেখো, এখানে একটা জিনিস খুবই খারাপ, সেটা হচ্ছে এই যে বৃষ্টি না, বাড়িতে দেখো তিরপল, এই তিরপলগুলো মোটামুটি এখানে এক মাস মতো থাকবে, তারপরে তিরপলগুলো খুলবে। আর এটাই হচ্ছে রাজ, মানে বৃষ্টি এদিকে দেখো বৃষ্টি থেমে গেছে, আর এদিকে বৃষ্টি পড়ছে, মানে অলি গলিতে যেদিকে যাবে না বৃষ্টি পড়তেই থাকবে পড়তেই থাকবে। এটাই আমার ভাই এখানে একদম সহ্য হয় না, তার জন্য আমি বর্ষার টাইমে আসতে চাই না। ক্যা থেকে দশরথ দশরথ করে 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 এখন বাজে বারোটা বাজতে যাচ্ছে, বারোটা থেকে টিউশনে, ঠিক আছে।
हाय,
এদিকে টিভিও দেখছে আর এদিকে পড়াশোনা করছে মুখস্থ। সকাল থেকে উঠেছে তখন দশরথ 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 क्या है दशरथ?
अरे ओ भाई यहाँ दे, क्या करूं?
दस दशरथ का मतलब क्या है?
पट दशरथ का मतलब चिल्लाना
মানে ভাই তখন থেকে বলছে মারাঠি পড়তেই হবে এটা। এখন বাজে এগারোটা আটচল্লিশ, আর এখন রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে টিউশনি। আজকে ওকে আমি ছাড়তে যাবো। হ্যালো, तेरा जब मैडम है ना, मैडम को आज मैं वीडियो में लूंगा। हाँ चल, हाँ हाँ चल तू,
नहीं, देखने ही नहीं देंगे तुमका।
हाँ देख लेंगे ना वीडियो काट के जाना। जा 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 আজা, ছেলের থেকে ব্যাগের ভারী বেশি ভাই, কি হয় এটা। আচ্ছা জলদি যাবি, ভালো করে পড়াশোনা করবি, ঠিক আছে? আর কি নাম বললি সেটা কি? দশরথ, মনে রাখবে এটা, ভুলে যায় না। দশরথ একটা পড়া কোথায় পড়ে দেখো ভাই, দোতলার উপরে। দেখে নি টিউশন পড়ে যাবি, পড়ে যাবি। আমি যাবো না, ঢুকবো না, আমি ঢুকবো না, আমি এই দাঁড়াবো, আমি এই দাঁড়াবো। সব পড়তে এসছে ভিতরে, আমি ভিতরে আর যাবো না। এদের এখানে সিঁড়িগুলো না ভাই এরকম ভয়ানক।
বাজে এখন বিকাল পাঁচটা কুড়ি। এখন যাবো হচ্ছে আসরের নামাজ পড়তে। গ্রাম বাংলায় কি বলতো, গ্রামে হচ্ছে চারটে কুড়ি আর এখন হচ্ছে পাঁচটা কুড়ি, পাঁচটা পঁচিশে জামা, মানে এক ঘন্টা তফাৎ এখান থেকে মুম্বাই থেকে ওখানে। এখানে জোহরের নামাজ সরি মাগরিবের আজান দেবে হচ্ছে সাতটার সময়, আর গ্রামে দেয় ছটার সময়, মানে এক ঘন্টা তফাৎ। নামাজ পড়ে আসি, এখন যাবো মোহাম্মদিয়া মসজিদ। তোর নামাজ কমপ্লিট, আর এখন ভাগ্নেকে নিয়ে যাবো কোন একটা গার্ডেনে। কোথায় যাচ্ছি?
আমি কি জানি, তুমি
তোর আবার চলে হাতি গার্ডেন যাবো, হাতি গার্ডেন। সেদিন ইয়ে ধোসা নিয়ে এসেছিলাম, আজকে গিয়ে দেখবো
আরে জলদি চলো, জলদি চলো, ছটা বেজে যাবে তো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে বলছে, দেখা যাক কি হয়। এটা হচ্ছে হাতি গার্ডেন, কারণ ভাগ্য ভালো থাকলে খোলা পাবো, যদি বন্ধ হয় তাহলে হয়ে গেল। এই তো অলরেডি বন্ধ, হলো না গার্ডেন বন্ধ। আর এদিকে দেখো একটা কি হচ্ছে এখানে,
এই যে গণপতি, হ্যাঁ স্যার, প্রাইভেটে গণপতি।
গণপতি গণেশ ঠাকুর ভাসাতে যাচ্ছে, মিউজিকের সঙ্গে ডান্স করছে। ললিপপ গান, এর ভিতরে ললিপপ ভরা আছে কিন্তু, একটা বন্দুক তার ভিতরে ললিপপ, দাম হচ্ছে দশ টাকা। আজা এটার ভিতরে কিছু নেই, আর চকলেট ওর হাতে বের করে নিয়েছি, আর এটা এখন নিয়ে প্র্যাঙ্ক করবো। আচ্ছা তোর জন্য চকলেট নিয়ে এসেছি, আবার কিছুই নাই। এখন সাতটা পনেরো, ঠান্ডা লেগেছে ভাই এখানকার না, প্রথম যে আসবে তার একবার না একবার ঠান্ডা লাগবে। অবস্থা খারাপ, কানে কিছু শুনতে পাচ্ছি না, মানে হালকা ঠান্ডা লেগে গেছে তো কানে হালকা হালকা শুনতে পাচ্ছি। আর এখন খাবো হচ্ছে সন্ধ্যার নাস্তা, আনতে গেছে আমার দিদি। আর এখানে দেখো কাজ ধান্দা না, সব বসে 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 বসে। ওই কি করছিস? ও হচ্ছে টাপুরি নাম্বার ওয়ান।
এটা বলি নাম্বার টু।
যে একটা নতুন জিনিস খাবো, কি নাম এটা
লে ওইটা
ভাই? ভিতরে চিকেন, কি নাম এটা?
বার্গার, বার্গার
হ্যাঁ ভাই সাব সুরমা পাও ভাই, চিকেনের ভিতরে রয়েছে চিকেন, তার সাথে আসল কিছু দিয়ে যায়।
এত টেস্টি बताओ।
কিছু নাস্তা করার পর না ভাই মাথা ধরে গেছে আমার। যখন যাচ্ছি আখের জুস খেতে, মাথাটা ঠান্ডা করতে। তো খাওয়াবি না খাবি?
খাবো
এখানে দোকানটা ভাই কিনা, এটা হচ্ছে বিট লবণ, মাত্র বারো টাকায় বড় একটা গ্লাসে দেবে। আসুক দেখাচ্ছি, আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। কত বড় গ্লাস দেখো, বারো টাকা দাম। কমপ্লিট করে আবার সেই আঠাশ নম্বর গলিতে যাচ্ছি। কি অবস্থা দেখো ভাই, এইটুকু গলির মধ্যে হাঁটতে হাঁটতে যেতে হয়। আচ্ছা এখানে যদি ভূমিকম্প হয় না কত মানুষ মারা যাবে কমেন্ট করে জানাবে তো। থ্রি এগারোটা পনেরো বাজে, ডিনার করা কমপ্লিট। ডিনার করার পর না আমি প্রত্যেক দিন এই দিকটাতে হাঁটি, এই দিকটা এটা গলি ওই পর্যন্ত যাই, আবার ব্যাগ আসি ওই পর্যন্ত, কিছুক্ষণ হাঁটা হয়ে যায়। কাজ দাঁড়ায় তো
লাল लेने।
রাত এগারোটা বাজে, এখন যাচ্ছে ললিপপ কিনতে সাড়ে এগারোটার সময়। দিয়ে কি করবি?
भरवा।
বন্দুকটা লাগাবি? ঠিক আছে যা, জলদি সাবধানে যাবি। চ। ওর এই দোকানটাই পছন্দ।
अंकल एक लॉलीपॉप लेना।
দোকানের ভিতরে ঢুকতে বললি তো তো
हम्म, देखने लगे।
कौन सा वाला চেক করে করে দেখছি।
Strawberry flavour.
भैया दिखा उसको। হুম, কূট বুদ্ধিতে সেরা। এই বন্দুকটা, তার সাথে একটা ললিপপ ছিল, দাম হচ্ছে দশ টাকা। হ্যাপি জিনিস ভাই, প্র্যাঙ্ক করা হবে হ্যাপি। যাই হোক, এই ব্লগটা এটুকুই ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। কি নিয়ে ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে দেখাবে, জানাবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata, bye bye.